হত্যা মামলা কতগুলো আছে আমার নামে সিমটাই মামলা আছে পকেটকারীর মামলা পকেট চুরির মামলা পকেট মারের মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই ওই যে বললেন না যে আব্দুল বাসিদ বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব নাই এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না আগামী 50 বছরের জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে সর্বজনদের দুয়ার রুদ্ধ হয়ে গেছে। ঠিক। খলিল ইব্রাহিম আলাইহিসসালামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল? অগ্নিकुंडে নিক্ষেপ করেছিল। সবাই জানে আমরা। কিন্তু অগ্নিकुंडে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালাম থেকে যে প্রতিশุทธা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আরে খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ নিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তারে কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল

বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের এর কত হালকা সাক্ষতে আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতেছে এই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্য মামলা কতগুলো আছে আমার নামে মামলা আছে পকেটকারীর মামলা পকেট চুরির মামলা পকেট মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিছেন সেই কেসটা ছিল খুব গুরুত্বপূর্ণ আগামী 50 বছরের জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে সর্বযন্ত্রের দ্বার রুদ্ধ হয়ে গেছে আপনারা যদি এই ধরা স্বযত করতে জানেন জাতি আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আব্দুল্লাহ বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এটার বিনিময় ইব্রাহিম আলী হিসু সঙ্গী করে কে আমাদের দিনবার উঠানো